জয়গুরু। আজকে সেপ্টেম্বরের আঠাশ তারিখ দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি কুড়িগ্রাম জেলার ভ্রুঙ্গমারী উপজেলার ঠিক বর্ডার সাইডের কাছাকাছি একটা মাঠের ভিতরে দাঁড়িয়ে আছি। এই পর্যায়ে আমি পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার আমার অনেক সাবজেক্টগুলা বইয়ের ভিতরে আছে। W W W dot M D Hasibul Haque dot com ওয়েবসাইটে ঢুকলে এই বইগুলোর সন্ধান, লেখাগুলোর সন্ধান পাওয়া যাবে।
জি।
অনেকে হয়তো আমার এই ওয়েবসাইট জানে না বিধায় অনেকেই হয়তো এটা অনুধাবন করতে পারে না। তো তার থেকে আমি একটা বিষয় নিতে চাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান প্রচলিত ইসলামের ভিতরে যে সমস্ত কার্যক্রমগুলো আমরা করে থাকি এইগুলা কতখানি কোরআন মাফিক, এইটা আমি দেখব।
জি।
যেমন প্রথমে আমাদের বলা হয়েছে সালাত কায়েম করো, আকিমুস সালাত।
জি।
এটা অনেক আয়াত আছে, আমি আয়াতটা দিতে চাচ্ছি না। আর তো সেক্ষেত্রে সালাত কায়েম করার ব্যাপারে আল্লাহ পাকের আদেশ, এটা কিন্তু আমাদেরকে সালাত কি এটা বলে নাই।
জি।
কি যেন ভাবতো আপনার নামটা?
জয়নাল।
জয়নাল। ভালো করে লক্ষ্য করেন, আপনি যে ভিডিও করছেন, আমাদের সাথে ইসমাইল আছে, আলামিন আছে।
আলামিন।
তো সালাত কায়েম করো, তাহলে সালাতটা কি এটা কিন্তু এই আয়াতের ভিতরে নাই।
জি।
আমি যদি সালাদটা কি এটা না জেনেই যদি কাজ শুরু করি তাহলে তো আমার এই কাজের বাস্তবতা পাবো না।
জি।
তো সালাতের ব্যাপারে আমাদের বর্তমান ইসলামিক যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে বেড়াচ্ছে বা বিভিন্ন সময় সালাত নিয়ে আজান দিয়ে দৌড়ি দৌড়ি মসজিদে যাচ্ছে, এদেরকে একজনকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি ভাই তাবলিকালা হাজি সাহেব তো চল্লিশ চিল্লা দিয়ে আপনার ষাট বছর বয়স হয়ে গেল, আপনি তো সালাত কায়েমের জন্য হুকুম আল্লাহ পাকের হুকুমটা পালন করার জন্য দৌড় দিয়ে মসজিদে গেলেন, আবার তাহাজ্জুদ পড়তে, আসলে সালাতটা কি এইটা ব্যাপারে আপনি কোরআন ভিত্তিক কতখানি জ্ঞান অর্জন করছেন, এটা আমাদের জিজ্ঞাসা করা দরকার।
জি।
তো সেক্ষেত্রে বলছে না সালাত তো কি, এটা তো আমাদের সালাত কায়েম করতে পেরেছে আমরা কায়েম করে যাচ্ছি। তো এই সালাদটা যে কি, এটা তো সালাদ কি এটা যদি আপনি না জানেন তাহলে আপনার সারা জীবন সালাদ কায়েম হইলেও কি হইল না, এটা আপনি কি করে বুঝলেন?
জি।
যদি বলে এই বাবা তাল গাছে ওঠো, তো তাল গাছে ওঠার বিষয়টা যদি আপনার না জানা থাকে, তাল গাছই আপনার কি তাই জানেন না, আপনি আন্দাজে দৌড়ি বেড়াচ্ছেন, তাহলে তাল গাছে ওঠা হইল নাকি?
না।
তাল গাছের ঠিক মাথায় উপরে উঠলেই তখন আপনি বললেন আমি তাল গাছে উঠতে পারছি। তো ঠিক সালাত কায়েম করো, এইটা আল্লাহ পাকের আদেশ। এইটাকে পালন করতে হলে প্রথমে আপনাকে বুঝতে হবে পার্টিকুলারভাবে what is the definition of the worship according to the Holy Quran. Quran মোতাবেক সালাতের সংজ্ঞা কি, এটা আপনাকে আগে জানতে হবে। সে ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম বর্তমান প্রচলিত ইসলামের একটা মানুষও সালাত কাকে বলে এটা জানে না। যদি জানতো তাহলে তাদের সালাত কায়েম হয়ে যাওয়ার পরে তারা সালাত কায়েম করতো না।
জি।
দেখেন ভালো করে খেয়াল করেন, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সালাত কায়েমের নির্দেশ নাই, তিনি সালাত কায়েমের তার সালাত কায়েম হয়ে গেছে বিদেশে সালাতের ধারে কাছেই যায়নি। কারণ তোমার তাল গাছে উঠা হয়ে গেছে, তুমি কি আবার তাল গাছে উঠবা নাকি?
না।
তে সালাত কায়েম করো, এই আয়াতের ভিতরে যার সালাত কায়েম হয়ে গেছে সে আর সালাত কায়েম করতে যাবে না। তাহলে যারা যারা সালাত কায়েমের এই কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট আছে তারা সালাতের অর্থই জানে না, সালাত কী জিনিস সেটাই জানে না, তাই তারা অটো মেশিনের মতন হ্যাঁ আজানের সাথে দৌড়িয়ে বেড়াচ্ছে। তাহলে আমি এখানে বলতে চাচ্ছি, সালাত কায়েম যার করতে হবে তাকে আগে জানতে হবে সালাত কি। এ ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত ওই কাজটার নাম যেটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, পৃথক হয়ে যায়। তানহা মানে বিচূর্ণ হয়ে যাওয়া, পৃথক হয়ে যাওয়া, দূরীভূত হয়ে যাওয়া। মন মস্তিষ্কের ভিতর থেকে মুনকার নামের শয়তানটা পৃথক করে দাও, এইটাই হচ্ছে সালাত কায়েমের নির্দেশনা। আলামিন আমার কাছে তাহলে সালাত কায়েমের নির্দেশনা ছিল কি? আমার মন মস্তিষ্কের ভিতর থেকে শয়তান, মুনকার নামের শয়তান, অপকর্ম সমস্ত কিছু দূরীভূত করে দেওয়ার নির্দেশনা বলা হয়েছে সালাত কায়েম। তো আমার মন মস্তিষ্কের ভিতরে সারা জীবনই শয়তান থেকে গেল, আমি সালাত কায়েম করলাম না, আমার ভিতর থেকে শয়তান গেল না, আমি নামাজ পড়ে বেড়াচ্ছি, রোজা করে বেড়াচ্ছি, কিন্তু আমার দ্বারা সুদ, ঘুষ, দুর্নীতি, হিংসা, বিদ্বেষ, এই সমস্ত মুনকার নামের যে কাজগুলা, শয়তানি কাজগুলা সব আমার ভিতরে আছে। তাহলে কি আমার সালাত কায়েম হইল? সালাত কায়েম হয় নাই। আল্লাহ পাকের নির্দেশ সালাত কায়েম করো, এইটা আপনার হয় নাই। কিন্তু যার সালাত কায়েম হয়ে গেছে সে মিথ্যা বলবে না, যার সালাত কায়েম হয়ে গেছে সে কারুর মাথায় লাঠি মারবে না, কারুর সুদ খাবে না, ঘুষ খাবে না, সে অন্যায়, অত্যাচার, জোর জুলুম এরকমভাবে হ্যাঁ কারুর মনে আঘাত দিয়ে কথা বলবে না, তার সালাত কায়েম হয়ে গেছে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত কায়েম করেছে, উনি কিন্তু ওনাকে আক্রমণ করার পরও উনি কিন্তু কাউকে আক্রমণ করে নাই। এরকমভাবে আপনার যখন সালাত কায়েম হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিতর থেকে শয়তানি সমস্ত কর্মকাণ্ড দূরীভূত হয়ে যাবে, তানহা হয়ে যাবে। শয়তান তানহা হয়ে যায় যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়াটার নাম সালাত। এটারে প্রতিষ্ঠিত করতে বলা হচ্ছে, কায়েম করতে বলা হচ্ছে, এটা পড়ার ব্যাপার না।
জি।
ইকরাবুস সালাত, ইকরা মানে পাঠ করা। যেমন ওই যে বলা হয়েছে না, প্রথম ওই হ্যাঁ ইকরা বিস্মে রাব্বিকা আল্লাহ জি যিনি তোমাকে সৃষ্টি করেছে সেই রবের নামে পাঠ করে, এখানে ইকরা কথা আসছে।
জি।
কিন্তু সালাত তোমরা নামাজ পড়ে বেড়াচ্ছ, তো ওখানে তো ইকরাবুস সালাত বলে নাই, এখানে বলেছে আকিবুস সালাত, সালাত প্রতিষ্ঠিত করো, কায়েম করো। সালাতটা হচ্ছে যে কাজটা করলে শয়তান বেরিয়ে চলে যায় আমার দেহের মস্তিষ্কের ভিতর থেকে, দেহের ভাণ্ডের ভিতর থেকে, সেই কাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে এমনভাবে যে শয়তান বেরিয়ে চলে গেল ও যেন আমার ভিতরে আর ঢুকতে না পারে, প্রতিষ্ঠিত হয়ে গেছি আমি। হয়তো কথাটা আমি তাহলে আমি গবেষণা করে দেখলাম শয়তান একমাত্র আদম কাবায় আল্লাহকে সেজদা না করে কাফের হয়েছে। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। আপনি যখন আদম কাবায় আল্লাহকে সেজদা করবেন, আপনার মন মস্তিষ্কের ভিতর থেকে শয়তান তানহা হয়ে যাবে, আপনার শয়তান আর আপনার ভিতরে থাকতে পারবে না। আর এই কাজটা বারবার করার মাধ্যম দিয়ে শয়তান যখন চিরস্থায়ীভাবে আপনার শত্রু হয়ে যাবে, আপনার দেহের ভিতরে শয়তান আসার ব্যাপারে আর আগ্রহ প্রকাশ করবে না, তখনই কিন্তু আপনার সালাত কায়েম হয়ে গেল।
জি।
এই জন্য আদম কাবায় সেজদা কারিগণই একমাত্র সালাত কায়েম করতে সক্ষম হয়েছে। আর আদম কাবায় সেজদা না করে মসজিদে আজান শুনে দৌড় দিয়ে যায় কাতারের সাথে যে নামাজ পড়ছেন, আসলে এটার একটাও সালাতের অংশ নয়। আপনি কোরআন আবৃত্তি করেন, কোরআন আবৃত্তি সালাতের অংশ নয়। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে কোরআন আবৃত্তি করো এবং সালাত কায়েম করো।
জি।
তাহলে কোরআন আবৃত্তি করছেন, ওটা সালাতের অংশ না। আপনি রুকু করছেন, রুকু করাটা সালাতের অংশ না। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলছে সালাত কায়েম করো এবং রুকু করো। তাহলে রুকু করাটা সালাত কায়েমের অংশ না।
জি।
তাহলে সালাত হচ্ছে যে সুবহানাল্লাহ বিহামদি, এটা যা কিছু করছেন এই যে এগুলাও সালাতের অংশ না। সালাত হচ্ছে ওই সেজদা, যে সেজদা করলে শয়তান বেরিয়ে চলে যায়, সেটাই হচ্ছে হ্যাঁ আদম কাবায় সেজদা, এইটির নাম সালাত।
জি।
এইটা যারা করে নাই তাদের সালাত কায়েম হয় নাই। তো আমি কোরআনের গবেষক হিসাবে বলতে চাই, আপনারা প্রচলিত ইসলামের ভিতরে যা যা করছেন একটাও কোরআনের সংজ্ঞায়িত সংজ্ঞা সংজ্ঞায় সংজ্ঞায়িত হচ্ছে না। সালাত কায়েমের ব্যাপারও আপনি উদাসীন। আপনি যখন এরকমভাবে হজে যাচ্ছেন, হজটাও আপনার জন্য ফরজ না। হজ ফরজ হচ্ছে তার জন্য যে হচ্ছে মক্কা ও তার চতুষ্পার্শ্বে থাকবে। যতদূর সীমারেখার মানুষ পায়ে হেঁটে যেতে পারবে মক্কায় কাবা ঘরের, তাদের জন্য হজ ফরজ।
জি।
সেখানে বাংলাদেশ থেকে দড়ি বেড়াচ্ছেন, আপনার জন্য হজ ফরজ না। পায়ে হেঁটে বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব না, এটা জুলুম হয়ে যায়। আল্লাহ ইসলামে কার উপরে জুলুম করে না।
জি।
এটা সূরা বাকার সূরা বাকার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত। তাহলে হজটাও আপনি কোরআন মাফিক করছেন না, আপনি কোরবানি করছেন বাড়ি বাড়ি, কোরবানিটা হচ্ছে হজের সাথে সম্পর্ক। আপনি কাবা গিরে যেয়ে হজ করবেন, কোরবানি করবেন, নির্দিষ্ট সীমানা প্রাচীরের, কাবাগিরের সীমানা প্রাচীরের ভিতরেই কোরবানি করার বিধান রয়েছে সূরা হজের তেত্রিশ নম্বর আয়াত। আপনি সেটাও করেন না, আপনার এই কোরবানি করাটাও কোরআন বিরোধী।
আপনি এরকম তারাবি সালাত আদায় করেন, তারাবি সালাত আদায় করা কোরআনের ভিতরে কোনো আদেশ নাই, তাহলে আপনি তারাবি সালাত আদায় করেন, এটাও কোরআন বিরোধী, অতিরিক্ত করেন। আপনি এরকমভাবে ফজরের সালাতটা আদায় করেন, ফজরের সালাত ফজরের সময় সালাত কায়েম করো, এটার কোরআনে কোনো আয়াত নাই। আপনি পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করেন, পাঁচ ওয়াক্তেরও কোনো বিধান কোরআনে নাই। এরকমভাবে আপনি ঈদের নামাজ আদায় করেন, ঈদের নামাজ আদায় করার কথাও কোরআনে বলে নাই। আপনি এরকমভাবে আর যে সমস্ত আরও অতিরিক্ত সময় ইসলামের জন্য যে সমস্ত কর্মগুলা করছেন, এগুলা কোরআন মাফিক করছেন না। কারণ আপনি টুপি পাগড়ি জুব্বা নিয়ে মোচ কেটে ঘুরে বেড়াচ্ছেন, এটাও কোরআনের কোনো আয়াত নেই, আপনার মোচ কেটে নবীর সুন্নত পালন করতে হবে। তো যাই হোক, আমি অল্প পরিসরে অত কিছু বলবো না। পবিত্র কোরআন মোতাবেক যারা দিন পালন করে না, তারা কোরআন অনুকরণ অনুসরণের মাধ্যম দিয়ে দিন কায়েম করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করি। আপনারা অতিরিক্ত কথা যেটা বলছেন, কোরআনেও আছে, হাদি কোরআনে নাই, হাদিসে আছে, এটা হচ্ছে অহেতুক কথা। সূরা আনকাবুতে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে বলছে, কাউলাল হাদিস অহেতুক, হ্যাঁ হাদিস বর্জন করো। কোরআনের ভিতরে যা আছে সেই মোতাবেক দিন কায়েম করার জন্য, সেই মোতাবেক আপনি কোরআন মোতাবেক মুসলমান হওয়ার জন্য আদম আদম কাবাই সেজদাকারী একজন সম্যকগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কাবাই আল্লাহকে সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়ে রসুল আপনাকে পবিত্র করবে, সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত। সেইভাবে আপনি পবিত্রতা রসুলের কাছে গিয়ে পবিত্র সেজদার মাধ্যমে পবিত্রতা অর্জন করে আপনি সেখানে বারবার সেজদার মাধ্যমে সালাত কায়েম করবেন। আপনার সেই জায়গায় যখন আপনি কোরআনের সমস্ত বিষয়গুলো পালন করার চেষ্টা করবেন, তখন আপনার ভিতর থেকে সত্য ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই সত্য ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সকলকেই আমাদের শয়তান থেকে পবিত্র হওয়ার জন্য আদম কাবায় সেজদা করা দরকার। আর আদম কাবায় সেজদা করা দরকার হলে সম্যকগুরু একজন রসুলের কাছে বায়াত হওয়া দরকার। আর সম্যকগুরু রসুলের কাছে বায়াত হয়ে আপনি দিন দিন কায়েম করবেন। এই জন্য চুলদাড়ি মোছের এই আল্লাহ পাকের দেওয়া সুন্নত রাখা দরকার। আর বর্তমানে টুপি পাগড়ি জুব্বা নিয়ে আপনি যেটা ঘুরে বেড়াচ্ছেন, এটা আসলে ইসলামের কোনো অংশ নেই, কোরআনের কোনো অংশ নেই, এটা হচ্ছে সম্পূর্ণ এজিতি ধারায় প্রতিষ্ঠিত। আপনি এজিতির ধারায় আদম কাবায় সেজদা বিরোধী লোক, এটা প্রকাশ করার জন্য কিন্তু টুপি মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর যারা আদম কাবায় সেজদাকারী সম্যক গুরুগণ রসুল বিশ্বাসী, তারা কিন্তু টুপি পাগড়ি জুব্বার ধার ধারে না, তারা কিন্তু চুলদারি মোছ রেখেই আদম কবাই সেজদাকারী গুরুবাদী ধারা প্রকাশ করে। তো আপনাকে আমি আহ্বান করব, কোরআন ভিত্তিক চলা বলা, কোরআন ভিত্তিক কোরআনের মাধ্যম দিয়ে আপনি মুসলমান হওয়ার আহ্বান করেই আমার কথা শেষ করি। জয় গুরু।